পৃথিবী একটা ভালো মানুষকে হারিয়েছে। উনি একজন ভালো মানুষ, উনি একজন স্পোর্টস ওমেন ছিলেন। কারণ উনি নৃত্য, উনি তার প্রথম শিক্ষা হচ্ছে নৃত্য। যেমন আমরা ফুটবলার ছিলাম, কাজে একজন স্পোর্টসম্যানের কাছে কখনো ক্রাইম হবে না, সাধারণত ক্রাইম হবে না। আবেগে ইমোশনাল কিছু ভুল হবে, কিন্তু একটা স্পোর্টসম্যান ফ্রেশ লাইফ লিড করবে। এবং উনি ছিলেন ডাউন টু আর্থ, একেবারে সবার সাথে বললাম তো, শাবানাজি থেকে আরম্ভ করে উনি একটা সাধারণ যে শিল্পী আছেন, সাধারণ ছোট বড় সবাই সাথে এক ব্যবহার করতেন। আপনি অঞ্জনা আপা বললে, এই তুমি আপনি করে বললে কেন, তুমি করে বলো, তুমি কি আর আগের মতো আদর করো না? এইরকম একটা মানুষ এর পাওয়া যাবে না। পৃথিবী একটা ভালো মানুষকে হারিয়েছে, পৃথিবী একটা ভালো মানুষকে হারিয়েছে। আমরা শিল্পী হারিয়েছি, পৃথিবী ভালো মানুষকে হারিয়েছে। জি জি, এটা আমি তো একটু আগে বললাম যে ওনার মতো স্পোর্টসম্যান পিরিয়ডের এরকম লোক আমি দেখিনি, আমি একটু আগে বলেছি কিন্তু। তো সেটার জন্য আমি আমার বার বলি, স্পোর্টসম্যান এরকমই হয়। ওনারা জানে আমার জিত হতে পারে, আমার হার হতে পারে, সাকসেস হতে পারে, আমার সাকসেস না হতে পারে। তো উনি সব সময় উনি যেখানে কোনো ইনভাইটেশন পেয়েছেন উনি সাথে সাথে সেখানে গিয়েছেন এবং যথেষ্ট মানে কি স্বতঃস্ফূর্ততার সাথে মানে ওই মাহলটাকে উনি জমিয়ে দিয়েছে। সব সময় করে, এই কেমন আছো, আছো, এই করো, আনন্দ করো, ফুর্তি করো, কেন টেনশনে থাকো, এই লোকটা এত তাড়াতাড়ি চলে যাবে। মানে দুঃখটা কি, মানে ট্রিটমেন্ট আমরা প্রপার ওয়েতে আমাদেরকে বলাই হয়নি। মানে আমরা 3-4 দিন আগে ওই যে আসিফ একটা নিউজ করেছিল ওইটা, তখন আমি আউটডোরে, তারপরের দিন থেকে আমি ওনার ছেলেকে ফোন দিলাম, আমাকে তুই ফোন দিলি না কেন আমাকে? বলে আম্মা বারণ করেছিল। এখন তো তোমরা সবাই জানো ভাই, শিল্পীদের একটা ব্যক্তিগত ব্যাপার থাকে, এখন তুমি যদি তোমার কথাটা না জানাও, তো আমি জোর করে জানতে চেষ্টা করবো কখন যখন আমি জানবো। তো আমি বললাম তুই আমাকে বলতে অবস্থা এরকম হয়ে গেছে। তো যাই হোক, দিন শেষ দিন আমি আলমগীর ভাই সুলাইমান ভাইয়ের সাথে কথা বললাম এবং বলার পর আমি আমাদের কিন্তু আমাদের শিল্পী সমিতিতে প্রত্যেকবার শিল্পী সমিতিতে চ্যানেল আর সাগর ভাই সারাটা জীবন পড়ে গেছে। আজকে তার নাম আজকে আমি বলতে বাধ্যই হব, উনি সারাটা জীবন পড়ে গেছেন, উনি সারা জীবন পড়েছেন এবং উনি দেশের বাইরে, আমি শুধু খালি বলছি, উনি সাথে সাথে মানে সাথে সাথে উনি সহযোগিতা পাঠিয়ে দিয়েছেন আব্দুর রহমান ভাইয়ের মাধ্যমে। আমি আজকে তেপান্তরের কথা বলতে চাই, তেপান্তর অনেক করেছে, অনেক করেছে। আমি আজকে মহামান্য ছেলে আমাদের প্রডিউসার, আমাদের artist আদনান সাহেব বলবো, আর আলমগীর ভাই সারাক্ষণ, সারাক্ষণ আলমগীর গ্রেট আমার সিনিয়ররা। আর সমিতির তো অনেকে ওই যে মানে অসুস্থ আছে, রুবেল একটু অসুস্থ হার্টে রিং, তারপরে ডিপজল ভাই অসুস্থ, তাইব ভাইয়ের ইয়ে মারা, ভাতিজা মারা গেছে, ওইখানে গেছে, এই আর কি। যে আমরা নিজেরাই অভিনেতা, আমরা কিভাবে কাজ দেই, আমরা তো জাস্ট একটা ডিরেক্টরকে বলতেই পারি যে ওনার জন্য ক্যারেক্টার লেখেন আপনি, ওনার জন্য আপনি ডিফারেন্ট একটা ক্যারেক্টার প্লে করেন, কিন্তু এটা তো স্ক্রিপ্ট রাইটার, ডাইরেক্টর, প্রডিউসারের ব্যাপার। এই যে মানে আমরা তো কাজ দিতে পারবো না, আমরা তো শিল্পী। এটার তো অনেক বড় খরা চলতেছে। আমাদের প্রত্যেকে যারা সিনিয়র, প্রত্যেকের মনে কিন্তু একটা মানে অবচেতন মনে কিন্তু খুব একটা মানে ক্ষুধার্ত যে ভালো ক্যারেক্টার পাচ্ছি না কেন, আমরা নায়ক নায়িকাই করবো কেন, এটা আপনারা সবাই জানেন। কাজে এটা স্ক্রিপ্ট রাইটার আর ডাইরেক্টরদের ব্যাপার।
ধন্যবাদ। আসলে শ্রদ্ধার ক্ষেত্রে আসলে এরকমই।
Thank you.
Misha Shawdagar উনি শিল্পী সমিতির সভাপতি।
আমরা আসলে আরো।
অঞ্জনা আপা আসলে এফডিসির আমি যতদিন ধরে এই এখন উনি চলে গেলেন।